বলছিলাম ডক্টর ইউনিসের পদত্যাগপত্র একটি পদত্যাগপত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ভাইরাল হয়েছে সেখানে তিনি রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র লিখেছেন প্রধান উপদেষ্টার পদ থেকে পদত্যাগ এমন বিষয়কে কেন্দ্র করেই তিনি লিখেছেন লিখেছেন আমি গভীর দুঃখের সঙ্গে জানাতে চাই যে পাঁচ আগস্ট পরবর্তী বিভিন্ন সহিংসতা ও সংঘর্ষের প্রেক্ষিতে যেখানে একুশশো জনেরও বেশি প্রাণ হারিয়েছে মানুষ এবং আর কোনো প্রাণহানি এড়ানোর জন্য আমি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছি আমি বাংলাদেশের প্রধান উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করছি এই ঘটনাগুলোতে আমি সম্পূর্ণ দায়িত্ব স্বীকার করছি এবং দেশের জনগণের নিরাপত্তা ও কল্যাণের আমার অঙ্গীকার সবসময় অটুট থাকবে গত এক মাসেরও সময় অধিক আমি আপনাদের সেবা করার আমি আপনাদের সেবা করার সুযোগ পেয়েছি যা জীবনের সবথেকে বড় সম্মান তবে সাম্প্রতিক ঘটনাবলী প্রমাণ করছে যে এই মুহূর্তে দেশকে এগিয়ে নিতে অন্য নেতৃত্বের প্রয়োজন আমি আশা করি আমার পদত্যাগপত্র বাংলাদেশের উন্নয়নে নতুন পথ খুলে দেবে এবং শান্তি প্রতিষ্ঠিত করবে এই কঠিন সময়ে আমার সরকার যা কিছু করেছে তার জন্য আমি গভীরভাবে অনুতপ্ত আমি সব বাধ্যবাধকতা মেনে নিচ্ছি এবং সিদ্ধান্ত বাংলাদেশের বৃহত্তর স্বার্থেই নিয়েছে বিনীত মোহাম্মদ ইউনুস ডক্টর মোহাম্মদ ইউনুসের স্বাক্ষর এই যে পদত্যাগপত্রটি প্রধান উপদেষ্টার প্যাডে পদত্যাগপত্রটি ভাইরাল হয়েছে এটি কি আসল নাকি ফেক সেই আলোচনা চতুর্দিকে চলছে পদত্যাগপত্রের যে ভাষা দায় স্বীকার করার যে ভাষা একুশ পাঁচ আগস্টের ঘটনার পরে যত হত্যাকাণ্ডের ঘটনা হয়েছে একুশশো জন বলা হয়েছে সেই হত্যাকাণ্ডের দায় স্বীকার করে নেওয়া এবং এই পরিস্থিতি হত্যাকাণ্ড যেন আরও না ঘটে সেই জন্যই তিনি পদত্যাগ করছেন এই ভাষাটাই বলে যে এটা ডক্টর মোহাম্মদ ইউনুসের নাও হতে পারে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া এই পদত্যাগপত্রটি আদৌ ডক্টর মোহাম্মদ ইউনুসের কেনা সেই ভাবনাটা যখন হচ্ছে তখন ডক্টর ইউনুস সুইজারল্যান্ড সফরে রয়েছেন সেখান থেকে শোনা যাচ্ছে তিনি সফর সংক্ষিপ্ত করে দেশে ফিরছেন এবং এই পদত্যাগপত্র ভাইরাল হওয়ার ঘটনাকে আর এক উপদেষ্টা আসিফ নজরুল তিনি গুজব বলার চেষ্টা করেছেন তিনি বলেছেন পাগলের প্রলাপের মতো গুজব ছড়ানো হচ্ছে আমরা ভালো আছি উপদেষ্টাদের সম্পর্কেও নানা রকমের কথা চলছে দুইজন উপদেষ্টা আসিফ মাহমুদ সাজিব ভইয়া এবং মাহবুব আব্দুল্লাহ তারা দুবাই চলে গেছেন সার্জিস আলম সমন্বয়ক তিনি দেশের বাইরে চলে গেছেন অন্যান্য উপদেষ্টারাও দেশের বাইরে চলে যাওয়ার পথে রয়েছেন এমন আলোচনা কিন্তু গত রাত ভরে গত সারা রাত সবথেকে বেশি সামাজিক যোগাযোগ মাধ্যমে ফলাও হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন পেজ থেকে এইগুলোকে প্রমোট করা হয়েছে আসিফ মাহমুদ সজীব ভাইয়ার একটি ছবি বিমানে বিমানের ভেতরের একটি ছবিও বিভিন্ন জায়গায় দেখা গেছে তারা আদৌ চলে গেছেন কিনা এই চলে যাওয়াটাকে পালিয়ে যাওয়া বলছেন অনেকে হাসনাত আব্দুল্লাহ এখনও কুমিল্লায় অবস্থান করছেন এমন তথ্য দেয়া হয়েছে ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক সিদ্দিকী নাজমুল তিনি তার পোস্টে এই আসিফ মাহমুদ সজীব ভূয়া চলে গেছেন মাহফুজ আব্দুল্লাহ চলে গেছেন সার্জিদ চলে গেছে হাসনাত আবদুল্লাহ এখনও কুমিল্লায় রয়েছে এরকম বিভিন্ন ইনফরমেশান দিয়ে একাধিক পোস্ট দিয়েছেন আসিফ নজরুল এই ব্যাপারগুলোকেই এই সমস্ত ব্যাপারগুলোকে গুজব বলে উড়িয়ে দিয়েছেন কিন্তু তিনি এটা বলেননি যে আসিফ মাহমুদ সজীব ভইয়া যদি এবং মাহফুজ আবদুল্লাহ তারা যদি বিমানে উঠে থাকেন তাহলে কোন রাষ্ট্রীয় কাজে তারা দেশের বাইরে যাচ্ছেন সেই ব্যাপারটা পরিষ্কার করেননি এখন ডক্টর মোহাম্মদ ইনুস যদি ফিরে আসেন এমন আলোচনাও কিন্তু চতুর্দিকে ছড়িয়ে পড়েছে গত রাত থেকে যে আজকে রাতেই সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নেবে ডক্টর ইনুস সরকার যেহেতু ব্যর্থ হয়েছে তিনি যেহেতু পদত্যাগ করেছেন এই সরকার আর থাকছে না সেনা শাসন আসছে জরুরি অবস্থা হতে পারে রাষ্ট্রপতি সেই ক্ষেত্রে একটা বড় ভূমিকা পালন করতে পারে সব মিলিয়ে আমার মনে হয়েছে যে গুজবের রাত ছিল সেই গুজব যেভাবে ছড়ানো হয়েছে তাতে অনেকেই আমরা সত্য বলে ভেবে নিতে পারি আমি যদি আমার ব্যক্তিগত মতামত দিই তাহলে প্রধান উপদেষ্টার যে পদত্যাগপত্র ভাইরাল হয়েছে সেই পদত্যাগপত্রের ভাষা যেগুলো লেখা হয়েছে পাঁচ আগস্টের পরে হত্যাকাণ্ড একুশশো জনের মৃত্যু সেগুলো দায় স্বীকার করে নেয়া এই কথাগুলো ডক্টর ইনুজ যদি পদত্যাগ করতেন এবং তার পদত্যাগপত্রে নিশ্চিত করে এই কথাটা লেখা থাকার কথা নয় কারণ এত বড় দায় স্বীকার করে তিনি নিজেকে বিপদের মহাসমুদ্রে ফেলবেন এতটা বোকা ডক্টর মোহাম্মদ ইনুজকে ভাবার কোনো কারণ থাকতে পারে কিনা সেটাও একটা বড় বিষয় যাই হোক এখন পর্যন্ত পদত্যাগপত্র ব্যাপারটাকে গুজব বলেই ধরে নেওয়া যেতে পারে দেখা যাক শেষ পর্যন্ত এটা গুজব হয় নাকি সত্য হয় আহ কিন্তু উপদেষ্টাদের বিশেষ করে আসিফ মাহমুদ সজিব ভইয়ার বিমানের ছবিটা কবেকার সেটা কি এখনকার নাকি আগের কোনো ছবি দিয়ে ব্যাপারটাকে স্টাবলিশ করা হয়েছে তিনি দেশের বাইরে চলে যাচ্ছেন মাহবুজ আবদুল্লাহ দেশের বাইরে চলে যাচ্ছেন সেটা অবশ্য সময় সাপেক্ষ এবং তদন্তের ব্যাপার সব মিলিয়ে দর্শক আপনার কাছে কি মনে হয় যে এই যে ঘটনাগুলো ঘটলো গত রাত থেকে আজকে পর্যন্ত এখন পর্যন্ত সব থেকে বেশি চর্চিত হচ্ছে সত্যি সত্যি কি এই উনিশ সরকারের পতন হচ্ছে সেনা শাসন আসছে নাকি এগুলো গুজব বলেই উড়িয়ে দেবেন আপনি বিবিসি বাংলায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটি সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে বিবিসি বাংলার ইউটিউব চ্যানেলেও এই সাক্ষাৎকারটি প্রকাশিত হয়েছে সেখানে তিনি সঞ্চালকের প্রশ্নের উত্তরে বলেছেন যে সরকার যদি নিরপেক্ষভাবে দায়িত্ব পালন না করতে পারে তাহলে নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে তিনি এই প্রসঙ্গ উল্লেখ করেছেন যে ছাত্ররা যেহেতু রাজনৈতিক দল করতে চাইছে তারা একটি রাজনৈতিক দল আনতে চাইছে এবং তারা সরকারে আছেন ইতিমধ্যে তিনজন ছাত্র উপদেষ্টা পরিষদে আছেন তারা আবার রাজনৈতিক দল করবেন তাহলে সকলের জন্য সমান সুযোগ বা লেভেল ফিল্ডটা তৈরি হবে কিভাবে সেই প্রশ্নে মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটি নিরপেক্ষ সরকারের বার্তা দিয়েছেন মোহাম্মদ ইউনুসকে বাদ দিয়ে সেই জায়গায় প্রতিক্রিয়া দিয়েছেন একজন সমন্বয়ক কাম উপদেষ্টা নাহিদ ইসলাম গতকাল তার ভেরিফাইড ফেসবুক পেজে নাহিদ ইসলাম বলেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলামের নিরপেক্ষ সরকারের দাবি মূলত আর একটা এক এগারো সরকারের ইঙ্গিত বহন করে বৃহস্পতিবার বিকেল পাঁচটার দিকে তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এক পোস্টে এ মন্তব্য করেন তিনি ফেসবুক পোস্টে নাহিদ ইসলাম বলেন বিএনপি মহাসচিবের নিরপেক্ষ সরকারের দাবি মূলত আর একটা এক এগারো সরকার গঠনের ইঙ্গিত বহন করে এক এগারো এর বন্দোবস্ত থেকেই আওয়ামী ফ্যাসিজমের উত্থান ঘটেছিল বিএনপি মহাসচিবের বক্তব্যে সামনে আর একটা এক সরকার সংসদীয় সংখ্যাগরিষ্ঠতা ও নত জানু পররাষ্ট্র নীতির ধারাবাহিকতা এবং গুম খুন ও জুলাই হত্যাকাণ্ডের বিচার না হওয়ার আলামত রয়েছে ছাত্র ও অভ্যুত্থানের নেতৃত্বকে মাইনাস করার পরিকল্পনা পাঁচই আগস্ট থেকেই শুরু হয়েছে পাঁচই আগস্ট যখন ছাত্র জনতা রাজপথে লড়াই করছে পুলিশের গুলি অব্যাহত রয়েছে তখন আমাদের আপোষকামী অনেক জাতীয় নেতৃবৃন্দ ক্যান্টনমেন্টে জনগণকে বাদ দিয়ে নতুন সরকার করার পরিকল্পনায় ব্যস্ত ছিলেন অনেকে ছাত্রদের কথাও বলেছেন সেখানে আমরা তিন আগস্ট থেকেই বলে আসছি আমরা কোনো প্রকারে সেনা শাসন বা জরুরি অবস্থা মেনে নেব না আমাদেরকে বারবার ক্যান্টনমেন্টে যেতে বলা হলেও আমরা যেতে অস্বীকার করি শেষ পর্যন্ত বঙ্গভবনে আলোচনা ও বার্গেনিংয়ের মাধ্যমে ডক্টর ইউনুসকে প্রধান করে অন্তর্বর্তী সরকার গঠনের সিদ্ধান্ত হয় মির্জা ফখরুল ইসলাম আলমগীরের প্রতিক্রিয়ায় নাহিদ ইসলাম ব্যাপক প্রতিক্রিয়া ব্যক্ত করলেন এই সরকারটি কিভাবে গঠিত হয়েছে নেপথ্যে কি কি ঘটেছিল সেগুলো প্রতিক্রিয়া তার এই ফেসবুক তিনি ব্যক্ত করেছেন ছাত্র সমন্বয়কদের মধ্যেও একটা ভীতির সঞ্চার হয়েছে ভীতি ধরে গেছে কারণ বিএনপি এতো মধ্যে বুঝতে পেরেছে আমি আগের বক্তব্যই বলেছি যে বিএনপি একটু দেরি করে হলেও বুঝতে পেরেছে যে তাদেরকে মাইনাস করা হচ্ছে